ফাউন্ডেশন কর্তৃক আজকে এই পোশাক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সিলেটের কৃতি সন্তান, সিলেটের বিশিষ্ট শিল্পী হিমাংশু বিশ্বাস, মঞ্চে প্রধান আকর্ষণ হিসাবে উপস্থিত রয়েছেন বাংলাদেশের এক আলোকিত মানুষ, বিশিষ্ট মরমী শিল্পী, সিলেটে বৃহত্তর সিলেটের কৃতি সন্তান হাসন রাজা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ডক্টর জহুরুল ইসলাম অচিনপুরী। মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন আমাদের ঐতিহ্যবাহী সিলেটের শতবর্ষ সাংবাদিকতার স্মারক প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী সিলেট প্রেস ক্লাবের বারবার নির্বাচিত সভাপতি বিশিষ্ট সিলেটের বিশ্ব সাংবাদিক ইকরামুল কবির সহ অন্যান্য অতিথিবৃন্দ। আমার সম্মুখে উপস্থিত রয়েছেন গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের ছাত্রছাত্রীবৃন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রিন ডিজেবল ফাউন্ডেশন দীর্ঘ 28 বছর পূর্বে সিলেটের আলোকিত প্রতিবন্ধী মানুষ ছিলেন রজব আলী। তিনি প্রতিবন্ধী হয়েও যেভাবে বাংলাদেশে বিচরণ করেছেন, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করেছেন এবং বাংলাদেশের বিভিন্ন সভা সমিতিতে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, বক্তব্য রেখেছেন, তার এই আদর্শকে ধরে রাখতে হবে। আজকে যারা গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের ছাত্রছাত্রীরা লেখাপড়া করছেন, এই রজব আলীর আদর্শকে ধরে রাখতে হবে। রজব আলীর আদর্শকে ধরে রাখতে পারলে আপনারাও রজব আলীর মতো আলোকিত হতে পারবেন। আর এই গ্রিন ডিজেবল ফাউন্ডেশন একটি মানবিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান সিলেটে এই প্রতিষ্ঠান যেভাবে কাজ করছে, আমার মনে হয় এই এক মাস দেড় মাসের ভিতরে ব্যাপক প্রোগ্রাম করতে অন্তত 7-8টি প্রোগ্রাম করেছে তারা। এভাবে অন্যান্য সামাজিক সংগঠন কাজ করতে পারছে না, কিন্তু এই গ্রিন ডিজেবল ফাউন্ডেশন যে কাজ করছে, এই ফাউন্ডেশনকে এগিয়ে নেওয়ার জন্য গ্রিন ডিজেবল ফাউন্ডেশনের যিনি দায়িত্বে রয়েছেন বাইজিদ, তিনি ব্যাপক কাজ করে যাচ্ছেন। আমি পরিশেষে এখানে অতিথিবৃন্দকে আমি বলবো, এই গ্রিন ডিজেবল ফাউন্ডেশন একটি মানবিক সংগঠন। এই সংগঠনকে এগিয়ে নিতে হলে সংস্থা, প্রতিষ্ঠান, দানশীল ব্যক্তিদের এগিয়ে আসতে হবে। এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।